আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে একটা সুন্দর ড্রেস নিয়ে একেবারে সুন্দর মনোরম পরিবেশে চলে আসছি। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, সাথে মনোরম পরিবেশটাও দেখাবো। আর এগুলো কিন্তু পাইকারিতে খুচরাতে সবভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা কিন্তু আমাদের গোডাউনের ভিডিও দেখেছেন, আমাদের কারখানার ভিডিও দেখেছেন। আজকে একটু বাইরে আসলাম যাতে ড্রেসটা আপনার বাইরে পরলে কেমন লাগবে সেটা সহকারে দেখাতে পারি। ড্রেসটা কিন্তু প্রচুর ঘেরের, সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এটা টু পিসের একটা ড্রেস থাকবে। আজকে অনেকগুলো কালারেরও কিন্তু আমরা দেখাবো। আর ওড়নাগুলো একেবারে নামাজি পাঁচ হাতে হবে। দেখেন আপনার সাইজটা দেখলে বুঝতে পারতেছেন অনেক সুন্দর আর অনেক বড়, পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা বড়। আর আমি যদি ড্রেসের ঘেরটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ঘেরটা কি পরিমাণ ঘের, আমি দুই হাত দিয়ে ধরতে পারতেছি না, এত পরিমাণ ঘের। আর কাজগুলো দেখেন, পুরো ড্রেসে থাকবে রাবার স্কিন প্রিন্ট এবং হালকা গ্লিটার প্রিন্ট। এবং এটা নেকে আপনারা যখন আসবেন, নেকের মধ্যে কি পাবেন দেখেন, নেকের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে আপনার হচ্ছে আয়না বা মিরর বসানো থাকবে, সাথে কারচুপি স্টোন বসানো থাকবে। হচ্ছে নেকের মধ্যে স্লিপটা ফুল স্লিপই পেয়ে যাবেন, মানে ফোর কোয়ার্টারের মধ্যে পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনার ফিতা পেয়ে যাবেন। আমি ফিতাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ফিতাটা থাকবে এইভাবে, দুই পাশে ফিতা থাকবে। এই পাশ থেকে চাইলে আপনারা চাপ দিতে পারবেন, চাইলে এই পাশ থেকে কিন্তু আপনারা চাপ দিতে পারবেন। দুই পাশ দিয়ে চেপে এখানে আটকাতে পারবেন, চাইলে পিছনেও বাঁধতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে ড্রেসটা পরতে পারবেন। ড্রেসের বডি সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সব আপুরাই পড়তে পারবে। প্রত্যেকটা সাইজ আলাদা করে দেওয়া আছে। আপনারা জাস্ট আমাদেরকে নক দিবেন অ্যান্ড হচ্ছে নিয়ে নেবেন। আমি এখন অন্য কালার নিয়ে আপনাদের মাঝখানে চলে আসছি। তা আজকে এই পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।